নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন যে গত দুদিন ধরেই আমরা কলকাতার বিভিন্ন বড় বড় পুজোর নানা খবর আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার অন্যতম একটি নামী পুজো সিকদার বাগান সর্বজনীন। এবার এখানের থিম হলো কাঁটা তারের ভাস্কর্য। গোটা মণ্ডপকে একদম কাঁটা তারের সাহায্যে সাজিয়ে তোলা হয়েছে। আমার ক্যামেরা পার্সন সমীর আপনাদের সেই সুন্দর ভাস্কর্য কিন্তু তুলে ধরছেন। যে দেখবেন ঠিক যে কাঁটা তার আমরা লক্ষ্য করি যে বিভিন্ন সীমান্তে যে কাঁটা তার থাকে, সেই কাঁটা তার দিয়ে কিন্তু গোটা মণ্ডপকে একদম গেট থেকে এই কাঁটা তারের ভাস্কর্য আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। আমি আপনাদের এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো পুরো মণ্ডপ। কাঁটা তারের মধ্যেই কিন্তু শান্তির বার্তা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে কোনো যুদ্ধ নয়, বরং শান্তি চাই। গোটা বিশ্ব জুড়ে যেন সকলের সঙ্গে সকলের সদ্ভাব থাকে, শান্তি যেন বজায় থাকে। সেজন্যই দেখুন লেখা হয়েছে মেক লাভ not war, অর্থাৎ ভালোবাসার বাণী কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে এই মণ্ডপের মধ্যে কাঁটা তারের মাধ্যমে। কাঁটা তার এখানে অবশ্যই একটা প্রতীকী বিষয়, কিন্তু তার মাধ্যমেই বার্তা দেওয়া হচ্ছে যে এই কাঁটা তার যেন না থাকে, মানুষের সঙ্গে মানুষের যে ভ্রাতৃত্ববোধ সেটা যেন অবশ্যই বজায় থাকে।
আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি একেবারে মণ্ডপের মধ্যে। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এইখানকার মূর্তির যে সৌন্দর্য সেটা একটু আপনাদের সামনে তুলে ধরতে। দেখুন মায়ের মূর্তি, কি অসাধারণ মূর্তি দেখুন তুলে ধরা হয়েছে। আর তার চারপাশ দিয়ে দেখুন খাঁচা, আর খাঁচার মধ্যে প্রতীকী পায়রা কিন্তু রাখা হয়েছে। দেখুন কি অসাধারণ ভাবে গোটা মণ্ডপের চারপাশ দিয়ে ছোট ছোট খাঁচা এবং সেখানে পায়রা রাখা হয়েছে। লক্ষ্য করে দেখুন যে খাঁচাগুলোর কিন্তু অনেকগুলি দরজা কিন্তু খোলা রয়েছে। অর্থাৎ এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে বন্দি জীবন নয়, বরং পাখিদের প্রত্যেককে খাঁচার বাইরে রাখা উচিত। বন্দি জীবনের মধ্যে কখনোই কিন্তু তাদের রাখা উচিত নয়, সেই বার্তাও কিন্তু দেওয়া হচ্ছে এই সিকদার বাগান সর্বজনীনের মণ্ডপে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিকদার বাগান সাধারণ দুর্গোৎসবের সম্পাদক সৌমেন মুখার্জি। তার থেকে আমরা জেনে নেব তাদের এবারের ভাবনা সম্পর্কে। দেখতে পেলাম যে আপনাদের এই যে গোটা মণ্ডপে কাটা তার দিয়ে সাজানো হয়েছে, কারণটা কি, কিসের বার্তা দিতে চাইছেন আপনারা?
এবছরে আমাদের ভাবনা হচ্ছে মানবতার উৎসব। আমাদের পুরো কাজটাই আমাদের হচ্ছে কাঁটা তার দিয়ে, কাঁটা তার দিয়ে পুরো কাজটাই হচ্ছে। তো সেই জায়গায় আমরা একটা বার্তা সবাইকার কাছে দিতে চাইছি যে কাঁটা তার আমরা কোথায় দেখি? কাঁটা তার আমরা দেখি যে বিভিন্ন ব্যারিকেড বা বিভিন্ন পার্টিশনে, আজকে বর্ডারে বলুন বা যে কোনো জায়গায় দুজনকার বিভাজনের মধ্যিখানের একটা পার্টিশন হচ্ছে কাঁটা তার। কিন্তু আজকে এত যুদ্ধ হচ্ছে, রাশিয়া ইউক্রেন থেকে আরম্ভ করে সব জায়গায় যে যুদ্ধ হচ্ছে, সব যুদ্ধের একটাই মূল প্রত্যেকের বিভাজনের মধ্যিখানের অংশ হচ্ছে কাঁটা তার। আমাদের বার্তা হচ্ছে কাঁটা তার উঠে যাক, কাঁটা তারের বিভাজন উঠে যাক। কাঁটা তার সবাইকার একটা জায়গায় আমাদের পুজোর আঙ্গিকে ইউজ হোক, যেখানে কিছু ভালো কাজে, যেখানে কাঁটা তার দিয়ে ফুল, কাঁটা তার দিয়ে প্রজাপতি, কাঁটা তার দিয়ে বিভিন্ন কালারফুল জিনিস, যেইগুলোর মাধ্যমে আমরা মানুষের সমাজে একটাই বার্তা দিচ্ছি যে কাঁটা তারে ভালো কাজ হোক, কাঁটাতারে মানুষের মধ্যে দুজনকার বিভাজনের মধ্যিখানের পাঁচিলটা উঠে যাক এবং ভালো কাজে ইউজ হোক কাঁটাতার।
কত শিল্পী কাজ করছেন এবার?
আমাদের 100 জন শিল্পী কাজ করেছেন, প্রায় 100 জনের কাছাকাছি শিল্পী কাজ করেছেন। 6 মাস ধরে আমাদের কাজ হয়েছে। কাঁটাতার জানেন, কাঁটাতারের কাজ করা অনেক শক্ত ব্যাপার, একটা অনেক হার্ড জিনিস।
হ্যাঁ হ্যাঁ
সেই হার্ড জিনিসকে দিয়ে এত প্রজাপতি, এত কালারফুল ফুল, এত জিনিস বানানো খুবই কষ্টদায়ক জিনিস।
হ্যাঁ।
আমাদের প্রায় 100 জন শিল্পী এই পুরো প্যান্ডেলটা করতে আমাদের দীর্ঘ 6 মাস ধরে বিভিন্ন রকমের কাজ করেছে এবং একটা সুন্দর মণ্ডপ এবছরের দুর্গাপূজার উপস্থাপনা করেছে। সিকদারবাগান দুর্গাপুজো কমিটির তরফ থেকে প্রত্যেক মানুষকে জানাই যে আর বিভাজন নয়, আর যুদ্ধ নয়। যুদ্ধ বিভাজন দূর থেকে মানুষ একসাথে মেলবন্ধন হয়ে উৎসবে সামিল হই এবং মানবতার উৎসবে আমরা সবাই অংশগ্রহণ করি।
আপনারা শুনলেন যে মানবতার বার্তা দিতে চাইছে এই দুর্গোৎসব কমিটি, তাহলে কিন্তু এই মণ্ডপ দেখতে আপনাদের কিন্তু আসতেই হবে। সিকদার বাগান সাধারণ দুর্গোৎসবের এই মণ্ডপটি যিনি পরিকল্পনা করেছেন বা যিনি সাজিয়ে তুলছেন সেই শিল্পীকে আমরা পেয়ে গেছি সঙ্গে, তার নাম দেবব্রত রুইদাস। এবার কিন্তু তার সঙ্গে আমরা কথা বলে নেব। আপনাকে স্বাগত জানাই দৈনিক সংবাদ অনলাইনে। আচ্ছা, আমি যেটা জানতে চাইবো যে আপনাদের এই যে ভাবনা, এটা কিভাবে ভাবলেন?
এটা মেনলি যিনি ভেবেছেন ইনি এক বছর আগে থেকে চিন্তা ভাবনা করেছেন যে ওনার নাম হচ্ছে গোপাল পোদ্দার, পুরো প্ল্যানিংটা ওনার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
উনিও আর্টিস্ট, ঠিক আছে।
হ্যাঁ
আর আমরা হচ্ছি আর্টিস্টের আন্ডারে কাজ করছি।
হ্যাঁ
আমি মণ্ডপ সজ্জায় কাঁটাতারের যে ভাস্কর্য সেইটা নিয়ে আমি কাজ করছি।
হ্যাঁ
এখানে বিভিন্ন শিল্পী বিভিন্ন রকমের কাজ করেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যারা মণ্ডপ টেক্সচার বানানোর যারা আছেন ওনারা পার্ট আলাদা, লাইট যিনি করেছেন আলাদা, ঠাকুর যিনি করেছেন আলাদা।
হুম
আর আপনি যেটা প্রশ্ন করেছেন কাঁটাতারের একটা বিষয় নিয়ে আমরা কাজ করেছি কিভাবে, এটা বিগত এক বছর আগে থেকে আমরা ডিসাইড করেছি। আর বিগত 6 মাস ধরে কাঁটাতারের ভাস্কর্য রূপায়ণ করছি। কাঁটাতার এমন একটা মিডিয়াম যেটা হচ্ছে কাঁটাতার সাধারণত বর্ডার বা কোনো জায়গা ডিভাইড করার জন্য কাঁটাতার আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। এবার কাঁটাতার, সেই কাঁটাতারকে নিয়ে কাজ করা খুবই ডিফিকাল্ট এবং কাঁটাতার আর এমন একটা মিডিয়াম খুবই মানে টাফজনক, যেটা মানুষ চায় না যে একটা জায়গা পার্টিশন হোক বা ডিভাইডেশন হোক বা এক দেশের সঙ্গে এক দেশের মানুষের আদান প্রদান বন্ধ হয়ে যাক। এটা থেকে বিভিন্ন দেশ এখন ইউক্রেন, পাকিস্তান বিভিন্ন জায়গাতে আমরা যুদ্ধ লাগা অবস্থায় রয়েছে। তো সেইগুলো আমরা চাইছি না বা সিকদার বাগান চাইছে না। এইটার হচ্ছে মানবতার উৎসব। এই মানবতার উৎসবকে ফুটিয়ে তোলার জন্য, মানুষের কাছে বার্তা পৌঁছানোর জন্য যতটুকু সম্ভব সব মানুষকে একতা হয়ে কাজ করার জন্য আমরা চাইছি যে সবাই মিলেমিশে কাজ করো, মিলেমিশে থাকুক, পৃথিবীতে শান্তিপূর্ণ বজায় থাকুক, শান্তিভাবে আমরা গড়ে উঠুক বা সবাই মিলে শান্তিতে।
হুম। মণ্ডপের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যানার দেওয়া হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে যুদ্ধের বিরুদ্ধে বার্তা দেওয়া হয়েছে, শান্তির বার্তা কিন্তু তুলে ধরা হচ্ছে। তার মাধ্যমে কিন্তু এটাও দেখানো হচ্ছে যে দেশ ভাগ নিয়ে মানুষের যে কষ্ট রয়েছে সে কথাও কিন্তু বারবার তুলে ধরা হয়েছে এই মণ্ডপের বিভিন্ন প্রান্তে। এক কথায় কিন্তু কাঁটা তারের এই প্রতীকী ভাবনার মাধ্যমে একটা শান্তির বার্তাই চারদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে সিকদার বাগান সর্বজনীন। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, দৈনিক সংবাদ অনলাইন।